আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা আমাদের ভিডিওর অপেক্ষা করছেন, আমরা ভিডিও দিতে পারছি না, কারণ হলো আমাদের চ্যানেলে একটি ছোট ধরনের একটি স্ট্রাইক পড়ছে, তার জন্য ভিডিও এই চ্যানেলে কিছুদিন অফ রাখবো। কারণ বাধ্য বিয়েতে সামান্য একটি ছোট স্ট্রাইক পড়ছে। আমাদের সেকেন্ড চ্যানেল ওপেন করা হয়েছে, ওইখানে আমরা ভিডিও দেব নিয়মিত। ধন্যবাদ সকলকে, ওইটা Subscribe করে রাখবেন।
সাইফান এগিয়ে গিয়ে রাজীবকে হাত ধরে টেনে নিয়ে আসছে। রাজীব বারবার ইশারা করছে, কিন্তু সাইফান তো সাইফানই কোনো কিছুই শোনার পাত্র নয়। এই নাও ভাইয়া, সাইফান বলল, নিয়ে এসেছি রাজীব ভাইকে। রাজীব ভাই, তোমাদের হানিমুনের জন্য শেষে কিনা আবাসিক হোটেলে নিয়ে আসলো, আবার আমাকে মিথ্যা কথা বলেছে। আজকে শায়েস্তা কর। রাজীব অসহায় চোখে সাইফানের দিকে তাকালো। সাইফান রাজীবের চোখে তাকিয়ে বলল, এভাবে তাকিয়ে লাভ নেই, তুমি যতটা ভদ্র নিজেকে দেখাও রাজীব ভাই, ভিতরে ভিতরে তুমি ততটা ভদ্র না। তুমি আমাকে শুধু অমৃতের কথা বললে আর নিজের মৌমাছির চাকের সব মধু খাওয়ার জন্য ভিতরে ভিতরে উতলা হয়ে থাকো। কথা শেষ হতেই রাজীব সাইফানের মুখ চেপে ধরল এক হাত দিয়ে আর ফিসফিস করে কানের কাছে বলল, থামো ভাই, থামো, আমার চাকরিটা খেয়ে নিবি নাকি এবার? তোর যা জানার আমার কাছ থেকে জানিস, চাইলে আমি প্র্যাকটিক্যালি দেখাবো, দয়া করে এবার চুপ কর। সাইফান এতক্ষণ রাজীবের হাত মুখ থেকে সরানোর চেষ্টা করছিল। রাজীবের কথাগুলো শুনে সে স্থির হয়ে দাঁড়িয়ে চোখ বড় বড় করে তাকালো, খুশিতে চুপচাপ হয়ে গেল। সাইমান এবার দুইজনকে ধমক দিয়ে বলল, এমন বেফালতু কথা বললে দুইজনেরই হাল খারাপ করে দেব এবার। সাইমানের ধমকে রাজীব ও সাইফান দুজনই চুপসে গেল। রাজীব সাইফানের মুখ থেকে হাত সরিয়ে সোজা হয়ে দাঁড়ালো। সাইমান গম্ভীর কণ্ঠে বলল, রাজীব, তুমি সত্যিই হোটেলের বিষয়ে কিছু জানো না? রাজীব কাচুমাচু হয়ে বলল, না স্যার, আমি জানলে কি আপনাকে এখানে নিয়ে আসতাম? সাইফান রাজীবের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এই রাজীব ভাই, সত্যি করে বলো, বিয়ের আগে কি এখানে মধু খেতে এসেছিলে? না হলে এই হোটেলে নিয়ে আসলে কেন? রাজীব সাইফানের দিকে কান্না মাখা চোখে তাকিয়ে বলল, ভাই, এবার চুপ কর, আমার জীবন মরণের ব্যাপার, সত্যি কথা বলছি, আমি শুধু বিয়ের আগে একটু অমৃতই খেয়েছি, আর কিছু করিনি, বাকি সব বিয়ের পরে বাসরের জন্য রেখে দিয়েছি। সাইমান দুজনের দিকে তাকিয়ে বলল, দুজন উপরে গিয়ে ফ্রেশ হয়ে আসো আর নিজেদের জিনিসপত্র গুছিয়ে তার আকার তারি নামো, আমরা এখনই এখান থেকে বের হব। রাজীব আর সাইফান পা বাড়াল, কিন্তু সাইফান কিছু দূর যাওয়ার আগে আবার ফিরে তাকালো। সাইমানের দিকে তাকিয়ে বলল, ভাই, আমার ছোট কই? তাকে কি হাঁটা চলাফেরার মতো অবস্থায় রেখেছ?
একটু দেখতে চাচ্ছিলাম সুস্থ আছে কিনা বেচারি। সাইমান চোখ গরম করে তাকাতেই সাইফান দৌড়ে চলে গেল। সামনে থেকে ইন্সপেক্টর সাইমানের দিকে তাকিয়ে বলল, স্যার, আমরা তাহলে আমাদের কাজ শেষ করে আমরা এখান থেকে চলে যাই। সাইমান মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপর ঘরে ঢুকেই দেখল নাফিসা বসে জামা কাপড় ভাঁজ করছে। কাল রাতে মেলে দেওয়া জামা কাপড়গুলো এখন গোছাচ্ছে। নাফিসার পরনে একটি সুতি থ্রি পিস, হালকা নেভি হসন্ত ব্লু এবং সাদা ফুলের কাজ করা। ছোট শহরের দোকানগুলোর তুলনায় এর চেয়ে ভালো পোশাক পাওয়া মুশকিল। সাইফান যতটুকু সম্ভব এগুলো নিয়ে এসেছে। সাইমান ধীরে ধীরে নাফিসার দিকে এগোল। নাফিসা নিজের কাজে ব্যস্ত। সাইমান তা র সামনে দাঁড়িয়ে সামান্য ঝুঁকে নাফিসার ভেজা চুলে নাক ডুবিয়ে দিল। নাফিসা হঠাৎ তাকিয়ে মাথা নিচু করে নিল। সাইমান নাফিসার চুল থেকে নাক সরিয়ে তার দুই বাহু ধরে বিছানায় বসাল। টেবিল থেকে ব্যাগ খুলে কিছু মেডিস হ্রস্ব ইকার্নের প্যাকেট বের করল। দুইটি মেডিসিন হাতে নিয়ে একটি মিনারেল ওয়াটার বোতলও বের করল। সাইমান নাফিসার দিকে এগিয়ে গিয়ে বলল, হাত বাড়াও। নাফিসা সাইমানের কথা মতো হাত বাড়াল। সাইমান দুইটি মেডিসিন তার হাতে দিল। হাত দিয়ে গাল হালকা চাপ দিয়ে মুখ হা করিয়ে মুখে পানি ঢালল। একদম পরিমাপ মতো পানি ঢেলে দিয়েছে। তারপর বলল, মেডিসিন দুইটি মুখে দাও। নাফিসা প্রথমে সাইমানের দিকে তাকালো, তারপর হাতে থাকা মেডিসিনের দিকে। সাইমান চোখ কুঁচকে বলল, তাড়াতাড়ি খেয়ে ফেল। নাফিসা একবারে মুখের পানি গিলে নিল। তারপরে সাইমানকে তাকিয়ে বলল, এটা কিসের মেডিসিন? সাইমান বলল, ব্যথার ও জন্মনিয়ন্ত্রণ পিল, এবার খেয়ে নাও। নাফিসার সাথে সাথে লজ্জার মাথা নিচু করে নিল, তারপর চোখ ছোট করে তাকালো মেডিসিনগুলোর দিকে। কত সহজে কথাগুলো তার সামনে বলে দিল। কোনোদিনও ভাবিনি সাইমানের আর একটা রূপ আছে, তাও আবার এমন। ভেবেছিল সাইমান কত ভদ্র, কিন্তু একটু একটু করে সব ভদ্রতার মুখোশ খুলে তিনি নির্লজ্জ ডিএসপি হয়ে উঠছে। নাফিসা ঢুক গিলে বলল, খাবো না আমি এটা। কেন? নাফিসা মাথা নিচু করে এক হাত দিয়ে বিছানার চাদর খামচে ধরে কোনরকমে বলল, আমার বাবু চাই। সাইমান চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল, কি চাও? নাফিসা আরো মাথা নিচু করে নিয়ে মিং মিং করে বলল, বাবু। সাইমান ভাবনশীল ভঙ্গিতে বলল, নিজে আগে বড় হও, তারপর সময় হলে দেখা যাবে, পিচ্চি। নাফিসা মাথায় ধূপ করে আগুন জ্বলে উঠল, রেগে গেল, এই লোকটা তাকে পিচ্চি পিচ্চি কেন করছে? এই পিচ্চির সাথে যখন অমন করল তখন ভাবেনি আমি পিচ্চি। নাফিসা রেগে নাকের পাতা ফুলিয়ে বলল, আমি পিচ্চি না, নাও I am আঠারো প্লাস। সাইমান ঠোঁট বাঁকিয়ে বলল, যেদিন আমার সামনে মাথা নিচু না করে স্পষ্টভাবে আমার কাছে আবদার করবে যে আমার বাচ্চার মা হতে চাও, ওই দিন আশা পূরণ হবে।
তার আগে পড়াশোনায় মনোযোগ দাও, ফালতু কথা ঝেড়ে ফেল। নাফিসা থমথমে হয়ে গেল। সাইমান আবার বলল, তাড়াতাড়ি মুখে খাও। বলি তার গাল হালকা চাপ দিয়ে পানি এবং মেডিসিন মুখের ভিতরে ঢুকিয়ে দিল। সাইমান পিছনে ঘুরে টেবিলের উপর থেকে ঘড়িটা পরে নিল, ফোনটা চেক করতে লাগল। প্রয়োজনীয় জিনিসগুলো দ্রুত সেরে নিল। নাফিসা সাইমানকে পিছনে ঘুরতে দেখে এই সুযোগে মুখ থেকে হাত দিয়ে মেডিসিন বের করে খাটের নিচে টান মারল। তার এখন এইটি প্লাস নির্দ্বিধায় মা হতে পারবে। তার থেকে ছোট মেয়েরাও মা হচ্ছে, তাহলে সে কেন পারবে না? আর ডিএসপি সাহেবের বয়স হচ্ছে, এখন যদি বাবা না হয় তাহলে তার বাচ্চা কাচ্চাগুলো তো নিজের বাবাকে বাবা ডাকতে গিয়ে দাদা ডাকবে, তা কিছুতেই হতে দিতে পারে না নাফিসা। আর যাই হোক, সাইমান ফোন পকেট ঢুকিয়ে ঘুরে নাফিসার দিকে তাকালো। নাফিসা বসে কিছু ভাবছে। সাইমান এগিয়ে গিয়ে গাল দুটো হালকা চাপ দিয়ে মুখ হা করাল, নিশ্চিত হলো মেডিসিন খেয়েছে কিনা। গুড, সাইমান বলল, মুখের দিকে খেয়াল রেখে। তারা চিহ্ন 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 তারা চিহ্ন। সবাই বাইরে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সাইমান আর নাফিসা এক গাড়িতে উঠল, আর অন্য গাড়িটিতে রাজীব ও সাইফান। গাড়ি দুটো চলা শুরু করল তাদের গন্তব্যস্থলের দিকে। নাফিসা চুপচাপ বাইরের দৃশ্য দেখছে। শরীরটা খারাপ লাগছে, তাই জানালার সঙ্গে মাথা ঠেস দিয়ে বাইরে তাকিয়ে আছে। সাইমান মনোযোগ দিয়ে ড্রাইভিং করছিল। নাফিসা জানালার বাইরে মাথা ঠেস দিয়ে রেখেছে দে খেয়ে তিনি এক হাত দিয়ে নাফিসাকে টেনে ঠিকভাবে বসিয়ে দিল। গাড়ি চালাতে চালাতে সাইমান নাফিসার মুখের দিকে একবার তাকালো। মুখ শুকিয়ে আছে, বোঝা যাচ্ছে অসুস্থ বেচারি। সাইমান হঠাৎ গাড়ি থামালো। নাফিসা তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। দৃষ্টিতে চিন্তাভাবনা ফুটে উঠল। সাইমান নিজের দুই হাতে বাড়িয়ে নাফিসাকে টেনে নিজের কোলের ওপর বসিয়ে দিল। এক হাত দিয়ে গাল আগলে নাকের ওপর ছোট্ট একটা চুমু দিল। এখনও খারাপ লাগছে কি বউ? মেডিসিন খেয়েছ না? আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। সাইমান এভাবে তাকে কোলের ওপর বসালেও কোনো প্রতিক্রিয়া দেখালো না। নিজেরও ভালো লাগছে না, সাইমানের এভাবে কাছে নেওয়ায় কিছুটা আরাম দেয় ক লাগছে। সে আরও নিকটবর্তী হতে চেয়ে মুখ ডুবিয়ে দিল সাইমানের বুকে। শরীরের গায়ের গন্ধ নাক দিয়ে টেনে নিতে থাকল। এই গন্ধটা বরাবরই তাকে মাতাল করে ছাড়ে। সাইমানের শার্ট দুই হাত দিয়ে আঁকড়ে ধরে নিজের নাক ঘষতে লাগল নাফিসা। সাইমান নাফিসার কাণ্ড দেখে মুচকি হেসে দিল। নাফিসার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, এখনও কি মন ভরেনি বউ? মন না ভরলেও কিছু করার নেই, আমরা এখন রাস্তায় আছি। একদিনে তুমি এ তদজ সহ্য করতে পারবে না। এইটুকুতেই তোমার এই কাহিল অবস্থা। আর একবার যদি শুরু করি তাহলে তুমি উঠতে পারবে না।
এমনিতে আমার কোনো সমস্যা নেই, তুমি যদি ঠিক থাকতে পারো আমি রাজি। নাফিসা সাইমানের কথা শুনে হা হয়ে গেল, কত বড় অসভ্য এই লোক বাবা যায়। তারপর লজ্জায় সাইমানের শরীরের সাথে আরও মিশে গিয়ে মিন মিন করে বলল, ডিএসপি সাহেব, আগে আপনি ভদ্রলোক ছিলেন, এখন তো একেবারে ফাজিল হয়ে যাচ্ছেন। উদ্ধৃতি চিহ্ন। সাইমান নাফিসার কথা শুনে ছোট বাকিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলল, বয়স চৌত্রিশ প্লাস এখন আমার, কিন্তু টেস্টও এখনও আঠারো প্লাস। তাই যদি তোমাকে আঠারো প্লাস ফিল না দিই তাহলে বুঝবে কেমন করে যে তোমার বর এখনও টকবগে। আর আমার মতো ভদ্রলোকের এনার্জি হ্রস্ব ই কাঠ দেখে তুমি আকর্ষিত হয়ে এভাবে নিঃশ্বাস ফেলে আমার বুকে লুটিয়ে পড়তে না তাহলে। নাফিসা সাইমানের কথাগুলো কানে আসতে লজ্জায় নাক সিটকে বলে উঠল, ছি ডিএসপি সাহেব, একদম লুচ্চা হয়ে গেছেন। সাইমান এবার নাফিসার কানে ছোট একটা কামড় দিয়ে ভাবনশীল ভঙ্গিতে বলল, লুচ্চা না হলে তুমি রাতে কেমন করে টের পেতে যে তোমার বর এখনো চৌত্রিশ না, একদম আঠারো এর মতো ফিট। চুপ করেন দয়া করে। নাফিসা লজ্জায় কাঁদো কাঁদো গলায় বলল, সাইমানের বুকের ভেতর মাথা লুকিয়ে রেখে, এই লোকটার কোনো লজ্জা নেই, আল্লাহ কি দিয়ে বানাইছে, এত নির্লজ্জ কেন? ভাবতেই নাফিসার কান বেয়ে গরম ধোঁয়া যেন বের হয়ে আসছে। সাইমান কিছু না বলে নাফিসার গলার কাছে মুখ গুজে দিয়ে গভীর একটা চুমু দিল। তারপর আস্তে সরে গেল। ওকে, আর লজ্জা পেতে হবে না, বুঝেছি, এখনো লজ্জা ভাঙেনি, সমস্যা নেই বউ, তোমার লজ্জা ভাঙানোর দায়িত্ব আমার। সাইমানের ঠোঁটের কথাগুলো নাফিসার কানে বাজতে লাগল। সে কোনো উত্তর দিল না, শুধু সাইমানের শার্ট শক্ত করে খামচে ধরল। সাইমান ওর এই কাণ্ড দেখে শুধু মুচকি হাসল, আর কিছু বলল না। তারপর গাড়ি স্টার্ট দিল। কিছুক্ষণের মধ্যেই নাফিসা সাইমানের বুকে মো আকার্থা রেখে গুটিসুটি মেরে ঘুমিয়ে গেল। একেবারে বিড়ালছানার মতো শান্ত, নিশ্চুপ। সাইমানের বুকের ভেতর তার নিঃশ্বাস ওঠা নামা করছে। সাইমান তাকিয়ে দেখে শুধু শান্ত একটা প্রশান্তি খুঁজে পেল। গাড়ি গিয়ে থামল থানা র সামনে। অন্য গাড়ি থেকে নেমে সাইফান নেমে রাজীবের কানে ফিসফিস করে বলল, রাজীব ভাই, প্র্যাকটিক্যালি কবে দেখাবা আমাকে জানিও কিন্তু। বলেই তো দিল। রাজীব দাঁতের দাঁত চেপে সাইফানের দিকে তাকিয়ে বলল, চিজ একটা। এরপর সাইমানদের গাড়ির দিকে এগিয়ে এসে পিছনের দরজা খুলে সিটে বসল। দরজা লাগাতেই চোখ সামনে গিয়ে পড়ল, আর সেখানে দেখে হা হয়ে গেল। নাফিসা তখনও সাইমানের কোলের ভেতর নিদ্রামগ্ন। সাইমানও এক হাত দিয়ে ওকে আগলে রেখেছে। সাইফান চোখ কচলাতে কচলাতে সামনের দিকে গলা বাড়িয়ে বলল, ভাইয়া কিয়া সিং হে, তুমি এত রোমান্টিক হলে কবে গো? সাইমান এক ছটকায় মাথা ঘুরিয়ে পেছনে তাকালো। চোখ গরম করে তাকাতেই সা অফান দাঁত কেলিয়ে হেসে ধীরে ধীরে গুটিয়ে নিজের সিটে বসে পড়ল। ঠিক তখনই নাফিসা হালকা আওয়াজে ঘুম ভাঙল। চোখ পিটপিট করে খুলে দেখল, এখনও সে সাইমানের কোলেই শুয়ে আছে।
ঘুমের রেশে চোখ ডলতে ডলতে মিনমিন করে বলল, আমি আমার সিটে গিয়ে বসি। সাইফান আর বসে থাকতে পারল না, জোরে বলে উঠল, আরে ছোটু ভাবি, আমার ভাইয়া এত ভালোবেসে কোলে নিয়ে ঘুম পাড়িয়েছে, আর তুমি কি না নেমে যাবা বলছো? সাইফানের কথা শুনে নাফিসা চমকে উঠল। ল সঙ্গে সঙ্গে সাইমানের শার্ট খামচে ধরে একটু মাথা উঁচু করে উকি দিয়ে পিছন পানে তাকালো। সাইফান দাঁত কেলিয়ে হাসছে। লজ্জায় মুখরামা হয়ে গেল নাফিসার। মুহূর্তের মধ্যে মাথা আবার সাইমানের বুকে ডুবিয়ে দিল। এবার তো চোখ ভিজে এলো। মনে মনে ভাবল, কি সর্বনাশ কপালে জুটল, এমন একটা বর জুটল কপালে এতদিন দূরে দূরে রেখে, এখন এমন কাছেই টানছে যে মানুষজন মানা মানির নাম নেই। ভাবতেই নাফিসার গলা ফাটিয়ে চিৎকার করে ক হাকার চন্দ্রবিন্দু দতে ইচ্ছা করছে। এ মানুষগুলোর সামনে তাকিয়ে কথা বলবে কেমন করে? সামনে লজ্জায় আর যেতে পারবে রে। এই লোকটা আক্কেল জ্ঞান বলতে কিছু নেই, কি করে এদের সামনে চোখ তুলে তাকাবো? আল্লাহ, মাটি ফাঁকা করে দাও, তলিয়ে যাই। এবার আস্তে আস্তে সাইমানের কোল থেকে সরে আসতে চাইলে সাইমান ওর বাহু শক্ত করে চেপে ধরল। তারপর দাঁতের দাঁত চেপে পিছনে মাথা ঘুরিয়ে গম্ভীর দৃষ্টি ছুড়ল সাইফানের দিকে, চোখ দিয়ে গিলে খাওয়া দৃষ্টিতে। সাইমানের এভাবে তাকাতে দেখে সাইফান মুখ ফুলিয়ে বলল, আমার দিকে এভাবে তাকাও কেন? আমার কোনো দোষ নেই। ছোট ভাবিকে তুমি নিজেই লজ্জা দিয়েছ, তুমি নির্লজ্জ ভায়া। নাফিসা এবার আরো জোর করে হাত ছাড়াতে শুরু করল। ওকে এমন করতে দেখে সাইমান ধমকে উঠল, কি সমস্যা, এরকম করছো কেন? সাইমানের হঠাৎ ধমক শুনে নাফিসা লাফিয়ে উঠল ভয়ে। চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে লাগল। কাপা কণ্ঠে মিনমিন করে বলল, প্লিজ আমাকে আমার সিটে বসতে দিন। সাইমান ওর দিকে একবার তাকালো, তারপর আর কিছু না বলে টেনে ওকে পাশের সিটে বসিয়ে দিল। গাড়ি আবার চলা শুরু করল। সাইফান মুখ টিপে হাসতে হাসতে বলল, ভাইয়া, আমি তো অনেক এক্সাইটেড। বাসায় গিয়ে যখন তোমাদের বিয়ের কথা বলবো তখন এক একজনের রিয়াকশন কেমন হবে সেটা ভাবতেই হাসি পাচ্ছে। আমার তো মন চাচ্ছে এখনই হসপিটালে সিট বুকিং দিয়ে আসি। সবাই শুনলেই হার্ট অ্যাটাক করবে যে তাদের আদরের বরছেলে এমন একটা মিনি মাইক্রো বউ নিয়ে এসেছে। তার ওপর সেই বউটা আর কেউ না, আমাদের ছোট নাফু।